স্বৈরাচারী শেখ হাসিনা সরকার পতনের পর থলে থেকে বেরিয়ে আসছে একের পর এক বেড়াল। শুধুমাত্র রাজনৈতিক কিংবা প্রশাসনিক খাতেই নয়, চলচ্চিত্র অঙ্গনের কুকীর্তিও ফাঁস হয়ে যাচ্ছে। বিভিন্ন গণমাধ্যমের খবর অনুযায়ী শিল্পী সমিতির নির্বাচনে নিপুণ আক্তারকে বিজয়ী করতে একের পর এক ফোন দিয়েছেন প্রভাবশালী নেতা শেখ সেলিম ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এই দুজনের সাথে নিপুণ আক্তারের সম্পর্কের বিষয়ে আসছে চাঞ্চল্যকর সব খবর। তবে শেখ সেলিমের সাথে ঠিক কি কারণে এত ঘনিষ্ঠতা ছিল নিপুণ আক্তারের?
দেশের চলচ্চিত্র অঙ্গনের তৃতীয় ক্যাটাগরির নায়িকা হওয়া সত্ত্বেও নিপুণ আক্তারের প্রভাব ছিল অত্যন্ত শক্ত। দুই হাজার বাইশ সালের শিল্পী সমিতি নির্বাচনে জায়েদ খানের বিরুদ্ধে হেরে গিয়েও সাধারণ সম্পাদকের চেয়ারটি কবজা করেছিল নিপুণ আক্তার। আগে থেকে অভিযোগ ছিল একজন রাজনীতিবিদের প্রভাবে দাপট দেখিয়েছেন নিপুণ। সে রাজনৈতিক ব্যক্তি তাকে জয়ী করার জন্য বিভিন্ন ধরনের ভয়ভীতি ও প্রলোভন দেখাতেন নির্বাচন কমিশনারদের। জানা গিয়েছে সেই রাজনীতিবিদ ছিলেন শেখ সেলিম, যে নিপুণকে জয়ী করতে সতেরো বার ফোন করেছিলেন নির্বাচন কমিশনে। ওই সময় প্রধান নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করেছিলেন অভিনেতা পীরজাদা শহীদুল হারুন। সম্প্রতি চ্যানেল টোয়েন্টি ফোরকে এক সাক্ষাৎকারে তিনি বলেন, শুধু শেখ সেলিমই নয়, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের কাছ থেকেও ফোন এসেছে। পীরজাদা হারুন বলেন, আমাকে অনেকবার ফোন করা হয়েছে, বলা হয়েছে নিপুণের যেসব ভোট নষ্ট হয়েছে সেসব বৈধ দেখিয়ে তাকে পাশ করাও, কিন্তু আমি তার প্রস্তাবে রাজি হইনি। পরবর্তীতে ভয় দেখানো হয়েছে আমাকে। ভয়ের কারণে কয়েকদিন আমি বাসায় ঘুমোতেও পারিনি। ত্রিশ তারিখ যেদিন আপিল কমিটির রেজাল্ট দেওয়ার পর প্রকাশ করা হবে সেদিন একটি গোয়েন্দা সংস্থার হেফাজতে রাখা হয়েছে সারাক্ষণ। পীরজাদা আরো বলেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানও ফোন করেছিলেন। আমরা যারা উচ্চ পর্যায়ে আছি তাদের সবার কাছে কিন্তু সব মন্ত্রীর ফোন নম্বর সেভ থাকে। তিনি ফোন করেছেন, এটা দেখার পরও আমি ফোন ধরিনি, কারণ আমি তো জানি তার কথাও ওই একই ধরনের হবে। পরবর্তীতে তিনি কিন্তু এস এ হক অলিকে পাঠিয়েছিলেন। সে বলেছে আপনাকে স্বরাষ্ট্রমন্ত্রী ফোন করেছেন, আপনি ধরেননি। আমি বলেছি স্যার যে ফোন করেছেন তা দেখিনি, ফোন আমার কাছে ছিল না। ছোটখাটো একটি নির্বাচনে রাজনৈতিক প্রভাব কিভাবে পড়েছে তা আমি কেন, আপনারা যারা গণমাধ্যমের সঙ্গে জড়িত তারা সবাই কিন্তু জানেন। আমাদের নির্বাচন কমিশনের উপরে আরেকটি কমিটি ছিল, আপিল কমিটি। সেখানে ছিলেন প্রয়াত সোহানুর রহমান সোহান। ওনাকে শেখ সেলিম বলেছিলেন নিপুণকে পাশ করিয়ে দেওয়ার জন্য এবং ফলাফল ঘোষণার আগে ভোট গণনা পর্যন্ত সেখানে তিনি থাকবেন। পীরজাদা হারুন আরো বলেন, তখন একের পর এক ফোনে আমাকে ভয় দেখানো হয় যে তুলে নিয়ে যাবে। পরে একটা জায়গায় যেতে বললেন, সেখানে বড় অঙ্কের টাকা রাখা ছিল। যখন রাজি হলাম না তখন ফলাফল নিয়ে মামলা করা হলো, সেটা চলে গেল কোর্টে। তখন নানাভাবে হয়রানি করা হয়েছে, আমাকে বানিয়ে দেওয়া হলো অন্য একটি রাজনৈতিক দলের সদস্য। নানা কাণ্ডে আমাকে ছোট করা হলো, এফডিসিতে নিষিদ্ধ করা হলো। বিভিন্ন গণমাধ্যমে পাওয়া তথ্য অনুযায়ী শেখ সেলিমের সাথে নিপুণ আক্তারের ঘনিষ্ঠতা প্রকাশ্যে আসে দুই হাজার বারো সালে। সেবার রাজধানীর অন্যতম অভিজাত এলাকা বনানীতে টিউলিপ নামে একটি পার্লার খোলেন নিপুণ। সশরীর উপস্থিত হয়ে সেটির উদ্বোধন করেন শেখ সেলিম। অনেকটা সময় ব্যয় করেন সেখানে। রাজনীতিবিদদের সাধারণত পার্লারের মতো কোনো প্রতিষ্ঠানের ফিতা কাটতে দেখা যায় না। সেখানে শেখ সেলিমের মতো একজন প্রভাবশালী রাজনীতিক কোন টানে নিপুণের পার্লারের উদ্বোধনে গেলেন, এই প্রশ্ন ছিল তখন থেকে। এরপরে ধীরে ধীরে শেখ সেলিম ও নিপুণের সখ্যতার বিষয়টি মানুষের মুখে মুখে চলে আসে। এরপর ক্ষমতার পাশাপাশি বাড়তে থাকে নিপুণের সম্পদ।
বিদেশেও ঘন ঘন সফর করতে থাকেন। শেখ সেলিমকে সবার সামনে স্যার ডাকতেন নিপুণ, এমনকি অন্য শিল্পীদেরও বলতেন আঙ্কেল অথবা স্যার বলে সম্বোধন করতে। শুধু তাই নয়, শেখ সেলিমের ক্ষমতা বলে গণমাধ্যম কর্মীদের সঙ্গে বিভিন্ন সময়ে খারাপ ব্যবহার করতেন নিপুণ। উনিশশো পঁচাত্তরের প্রেক্ষাপট নিয়ে শেখ সেলিম সিনেমার গল্প লিখেছিলেন বলে এক সাক্ষাৎকারে দাবি করেছিলেন নিপুণ। সেই সিনেমায় তার অভিনয় করার কথা ছিল। নায়িকা এও জানান, নাম ঠিক না হওয়া সেই সিনেমাতে নাকি শেখ সেলিমেরও অভিনয় করার কথা ছিল। এই অভিনেত্রীর প্রাক্তন স্বামী সাজ্জাদ হোসেন অপু সম্প্রতি এক সাক্ষাতে শেখ সেলিমের সঙ্গে নিপুণের বিশেষ সম্পর্কের ইঙ্গিত দেন। পাশাপাশি দাবি করেন, শেখ সেলিমের প্রভাব খাটিয়ে ডিভোর্সের সময় নিপুণ তার কাছ থেকে বিপুল স্বর্ণালঙ্কার সহ কোটি টাকার সম্পত্তি হাতিয়ে নেন। এদিকে এসব অভিযোগের ব্যাপারে এখনো মুখ খোলেননি নিপুণ আক্তার।